This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে আরো একটা এই মুহূর্তে আরো একটা বড় খবর, এই মুহূর্তে সব থেকে বড় খবর প্রকাশিত হলো দু হাজার ছাব্বিশের খসড়া ভোটার তালিকা। এই মুহূর্তের বিগেস্ট আপডেট, এই মুহূর্তে বিগেস্ট আপডেট প্রকাশিত হলো দু হাজার ছাব্বিশের খসড়া ভোটার তালিকা। নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে প্রকাশিত হলো প্রকাশিত হলো দু হাজার ছাব্বিশের খসড়া ভোটার তালিকা। প্রথমে প্রকাশিত হয়েছিল কাদের কাদের নাম বাদ গেল, এবার কাদের কাদের নাম রয়েছে, কাদের কাদের নাম বাদ গেছে, যে খসড়া তালিকা, পুরো খসড়া তালিকা প্রকাশিত হলো। এই মুহূর্তের সব থেকে বড় আপডেট SIR এর দু হাজার ছাব্বিশের এই মুহূর্তের সব থেকে বড় আপডেট প্রকাশিত হলো দু হাজার ছাব্বিশের খসড়া ভোটার তালিকা। এর আগে এর আগে প্রকাশিত হয় কাদের কাদের নাম বাদ গিয়েছে সেই তালিকা আমরা আপনাদের দেখাচ্ছিলাম, যে ওয়েবসাইটে গিয়ে সেখানে সার্চ করলেই জানতে পারা যাচ্ছিল কাদের নাম বাদ গিয়েছে, কি কারণে বাদ। কিন্তু এই মুহূর্তের আপডেট হচ্ছে প্রকাশিত হলো খসড়া ভোটার তালিকা। যে অপেক্ষা ছিল বারোটার মধ্যে প্রকাশিত প্রকাশ করার কথা ছিল, কিন্তু সাড়ে ন নটা বেজে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ মিনিটের মধ্যেই কিন্তু প্রকাশিত হয়ে গেল দু হাজার ছাব্বিশের খসড়া ভোটার তালিকা। এই মুহূর্তে ওয়েবসাইটে ঢুকলে জানতে পারা যাবে আপনার নাম আছে কি নেই, আপনার নাম আছে কি নেই এই মুহূর্তে ওয়েবসাইটে জানতে পারা যাবে। কিন্তু কাদের নাম বাদ গিয়েছে সেই নাম সবার আগে জানতে পারা যাচ্ছিল, কি কারণে বাদ গিয়েছে সেটা জানতে পারা যাচ্ছিল একেবারে সিস্টেমেটিক ওয়েতে ওয়েবসাইটে ঢুকে। এই মুহূর্তে শ্রাবন্তী শাহ আমার সঙ্গে রয়েছেন, ওর কাছ থেকে আমি আপডেট নেবো। শ্রাবন্তী।
দেখো, যে খসড়া তালিকার কথা বলা হচ্ছিল এবং সময় বারোটার মধ্যেই বলা হয়েছিল, ইসিআই এর পক্ষ থেকে সেই শুধুমাত্র ইসিআই নেটে যদি কোনো মানুষ অনলাইনে দেখতে চান, তিনি তার নাম EPIC NUMBER দিয়ে খসড়া তালিকায় আদতে আছে কিনা সেটা দেখতে পাবেন।
হুম হুম
একই সঙ্গে যাদের বাড়িতে কোনো মৃত ভোটার রয়েছেন, তারা ইতিমধ্যেই সেই নাম কাটার জন্য আবেদন করেছিলেন, সেটাও তারা এপিক নাম্বারে গিয়ে দেখতে পাবেন যে খসড়া তালিকা থেকে সেটা বাদ পড়েছে কিনা।
হুম
আলাদা করে এএসজির যে তালিকা রয়েছে, অর্থাৎ মৃত, শিফটেড সহ অন্যান্য যাদের নাম বাদ যাচ্ছে, সেই তালিকা প্রায় আঠারো লক্ষ কুড়ি হাজারেরও বেশি কিছু মানুষ, সেই তালিকা যেটা দেওয়া রয়েছে সেটাও তারা দেখতে পাবেন এই সিইও ওয়েবসাইটে।
হুম হুম
যারা চাইছেন অনলাইনে নয় অফলাইনে BLO র কাছ থেকে সরাসরি দেখতে পাবেন, সেক্ষেত্রে BLO রা কিছুটা আশঙ্কা প্রকাশ করছেন এবং তাদের বক্তব্য যে প্রিন্ট আউট পেতে বেশ কিছুটা দেরি হবে, ফলে বুথে গেলে যে এক্ষুনি খসড়া তালিকা দেখতে পাবে এমন নয়।
হুম
একই সঙ্গে শুভজিৎ, খসড়া তালিকা একসঙ্গে এটা সার্চ করলেই যে গোটাটা হাতে আসছে এমনটা নয়, শুধুমাত্র যে যার নিজের নাম দেখতে পাবেন এবং অন্যান্য যে EPIC NUMBER সেগুলো দিয়ে যারা দেখতে পাবেন যে খসড়া তালিকায় নাম রয়েছে কিনা।
হুম
আর আমাদের বাংলা সহ বাদবাকি যে ছটি রাজ্যে আজকের SIR এ আর এই খসড়া তালিকা প্রকাশ হওয়ার কথা রয়েছে, সেখানেও এই ওয়েবসাইটের মাধ্যমে যে যার নাম দেখতে পাবেন।
হুম বেশ বেশ, ধন্যবাদ শ্রাবন্তী। কিন্তু এই মুহূর্তে যেটা ইতিমধ্যেই প্র্যাকটিক্যালি দেখতে পাওয়া যাচ্ছে, আমি সেটা নিয়ে কথা বলবো। এই মুহূর্তে কিছুক্ষণ আগেও আমার সহকর্মী দেখাচ্ছিলেন যে এই মুহূর্তে চিফ ইলেকটোরাল অফিসার যে ওয়েস্ট বেঙ্গল, সেই website electoral search dot E C I dot gov dot in, এখানে গেলে কিন্তু স্পষ্টতই কাদের নাম বাদ গিয়েছে, কি কারণে বাদ গিয়েছে, সেইটা কিন্তু একেবারে Live দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। শুধু দেখতে পাওয়া যাচ্ছে না, সেটা আপনারা ডাউনলোডও করতে পারবেন। নাম বাদের তালিকা ইতিমধ্যে প্রকাশিত হয়ে গিয়েছে, লগ ইন করলেই দেখা যাচ্ছে কাদের নাম বাদ গিয়েছে। আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনের নাম বাদের যে তালিকা সেটা ইতিমধ্যে প্রকাশিত, সেটা দেখতেও পাওয়া যাচ্ছে। মৃত, স্থানান্তরিত, ডুপ্লিকেট এবং নিখোঁজ ভোটারদের নাম বাদ। আমি আরও একবার যাব আরও একবার যাব আমার সহকর্মী শুভজিৎ মিত্রের কাছ থেকে। শুভজিৎ শুভজিৎ এই মুহূর্তে ওই ওয়েবসাইটে কি কি আপডেট, কি কি এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল কি কি হলো ড্যাশবোর্ডে?
দেখো, একটা তোমাকে আমি দেখাচ্ছিলাম যে কাদের নাম বাদ গেছে তার একটা তালিকা, মানে আমিও জানতে পারবো যে আমার আমি যেখানে ভোট দেই আমার ভোট কেন্দ্রে কাদের কাদের নাম বাদ গেছে সেই তালিকাটা আমি জানতে পারবো।
হুম
পাশাপাশি আরেকটা voters dot E C I dot gov dot in, voters dot E C I dot gov dot in আমি সার্চ করলাম। সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এতগুলো অপশন খুলে যাচ্ছে। এই অপশনে গিয়েও কিন্তু দেখা যাবে, এখানে দেখো SIR এর ফাইনাল পাবলিকেশন দু হাজার পঁচিশ বিহার, ঠিক আছে, একাধিক এখানে অপশন খুলে যাচ্ছে, সার্চ your name, এরকম একাধিক খুলে যাচ্ছে, ঠিক আছে। সার্চ আমরা যদি এখানে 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 অনেক অনেকগুলো অপশন রয়েছে, এখানে search your name in draft roll আমরা এখানে গিয়েও কিন্তু দেখতে পারি। অর্থাৎ একাধিক অপশন কিন্তু ইতিমধ্যেই দেওয়া হয়েছে।
প্রকাশিত হয়েছে দু হাজার ছাব্বিশের খসড়া ভোটার তালিকা, কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে কিভাবে আপনি জানতে পারবেন যে আপনার নাম বাদ গিয়েছে কিনা? তার কারণ যে যাদের নাম বাদ গিয়েছে সেই তালিকাটা প্রকাশিত হয়ে গিয়েছে, সেটা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা আরও একবার দেখব যে কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে। H T T P colon slash C E O West Bengal dot W B dot gov dot in slash S D underscore S I R A EPIC number দিয়ে সার্চ করলেই দেখা যাবে নিজের নাম। আরও একবার শুভজিৎ, আরও একবার একটু পাথটা কিভাবে কোন পাথে এগোলে জানতে পারা যাচ্ছে?
Voters dot E C I dot gov dot in আমি ওখানে গেলাম, ওখানে গিয়ে দেখো এইখানে একটা search your name in voter list, আমি এখানে সার্চ করলাম। সার্চ করার পর এখানে ডিটেলগুলো দিতে হবে, কোন ল্যাঙ্গুয়েজে তুমি জানতে চাইছো, যদি বাংলা হয় বাংলা, EPIC NUMBER এখানে দিতে হবে। EPIC NUMBER দেওয়ার পর এইখানে গিয়ে তোমাকে তোমার স্টেটটা দিতে হবে।
হুম
EPIC NUMBER এখানে যদি আমি আমারটা দেই, দেওয়ার পর এখানে একটা CAPTCHA আসবে, সেই CAPTCHA দিতে হবে, তারপরেই কিন্তু চলে আসবে যে আমার নামটা আছে কি নেই।
হুম বেশ, এই এই পদ্ধতিতে এইটা এই মুহূর্তের সহজ পদ্ধতি, যে পদ্ধতিতে জানতে পারা যাবে যে SIR এ আপনার নাম বাদ গিয়েছে কিনা। ইতিমধ্যেই বাদ যাদের নাম গিয়েছে সেই তালিকা প্রকাশিত হয়ে গিয়েছে। জেলায় জেলায় আমার সহকর্মীরা রয়েছে, আমাদের রিপোর্টাররা রয়েছে, আমি কথা বলবো তাদের সঙ্গে। জেলায় জেলায় আমাদের রিপোর্টাররা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন হীরক, আমার সঙ্গে রয়েছেন প্রদীপ্ত, আমার সঙ্গে রয়েছেন প্রসেনজিৎ। আমি হীরকের কাছে যাই। হীরক, ইতিমধ্যেই তো বাদের তালিকা দেখতে পাওয়া যাচ্ছে, কাদের কাদের নাম বাদ গিয়েছে খুব সহজভাবে দেখতে পাওয়া যাচ্ছে, কোন ইউআরএল ফলো করলে কিভাবে আমরা সরাসরি দর্শকদের দেখাচ্ছিলাম। এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো সেখানে কতজন এরকম জানতে পারলেন বা আদৌ কাউকে পেয়েছো যার নাম নেই, বা তারা কি বলছেন?
দেখো, বেশ কিছুক্ষণ আগেই এই SIR এ যাদের নাম বাদ পড়েছে তাদের তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন, কিন্তু এখনো পর্যন্ত কাদের নাম বাদ পড়েছে বা কারা তারা, তাদের এখনো পর্যন্ত সেরকম কারো এখনো পর্যন্ত আমরা খোঁজ পাইনি। তবে যারা রয়েছেন তারা কিন্তু যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছেন। কিছুক্ষণ আগেই তোমার সঙ্গে যখন কথা হচ্ছিল তখন আমি বলছিলাম, সাধারণ মানুষের সঙ্গেও কথা বলছিলাম, আমাদের দর্শকদের দেখাচ্ছিলাম যে সাধারণ মানুষ তারা কিন্তু যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছেন। কারণ যেভাবে পুরো প্রক্রিয়াটা হয়েছে, প্রক্রিয়ার একেবারে গোড়া থেকে তারা যেটা বলছেন যে একেবারে গোড়া থেকেই আশা আশঙ্কার একটা জায়গা ছিল, উদ্বেগের জায়গা ছিল, আদৌ SIR তাদের নাম থাকবে কিনা, না থাকলে সেক্ষেত্রে কি করা হবে এবং সেক্ষেত্রে তাদের কি করতে হবে, কতটা হয়রানির শিকার তাদের হতে হবে, সে বিষয়গুলো সব সম্পূর্ণ অন্ধকারে তারা ছিলেন। স্বাভাবিকভাবে তাদের মধ্যে আশা আশঙ্কা ছিল, আশঙ্কা ছিল, উদ্বেগ ছিল এবং আজ যখন সেই খসড়া তালিকা প্রকাশিত হওয়ার কথা নির্বাচন কমিশনের তরফে খসড়া তালিকা প্রকাশিত হচ্ছে, সেই সময়ও কিন্তু উদ্বেগ তাড়া করে বেড়াচ্ছে সাধারণ মানুষকে। এখানে কয়েকজন রয়েছে, আমি একটু কথা বলবো। বলছি, ইতিমধ্যেই তো যাদের নাম বাদ পড়েছে সেই তালিকা ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফে প্রকাশ করা হয়েছে, কোথাও কি আশঙ্কা কাজ করছে যে সেই তালিকায় আপনার নাম রয়েছে কিনা, দেখলেন কি আপনি?
না, আমি এখনও দেখতে পাইনি, তবে এটা শুনলাম যে নাম যাদের বাদ গেছে তাদের নাকি নাম একটা তালিকা বেরিয়েছে, তো সেটা দেখতে হবে আমার নাম তার মধ্যে আছে কি না সেটা দেখতে হবে। এবং যে সত্যি যদি নাম না থাকে তাহলে হয়তো আমাকে এখানে ওখানে বা ছোটাছুটি করে হয়রানি হতে হবে, আর যদি থাকে তাহলে অবশ্য বৈধ ভোটার যারা আছে তাদের নাম থাকাটাই উচিত, তা সেটা থাকবে। এবার কিছু ভুল ভ্রান্তি হয়তো হতে পারে, তার মধ্যে কোনো বানান, নামের বানান বা ঠিকানা কিছু ভুল থাকতে।
বেশ বেশ বেশ, তুমি তাদের সঙ্গে কথা বলো। আমি এবার আমি একটু প্রসেনজিতের কাছে যাই। প্রসেনজিৎ, এই মুহূর্তে তো রাজনৈতিক যারা কর্মীরা ছিলেন, যারা এই কাজে সাহায্য করেছিলেন, তাদের কাছেও খসড়া যাবে ইতিমধ্যে। তুমি যেখানে রয়েছো, যে ক্যাম্পে রয়েছো, সেখানকার ছবিটা কিরকম, সেখানে তাদের কি অ্যাক্টিভিটি এই মুহূর্তে?
দেখো, আমি একদম সরাসরি দেখাবো। শিলিগুড়িতে বিজেপির ক্যাম্প, বিধায়ক কার্যালয়ের ঠিক বাইরে বিজেপি নেতারা বসে পড়েছেন এবং যেহেতু খসড়া তালিকা প্রকাশ হয়ে গিয়েছে, বিভিন্ন নামগুলো তারা এভাবে দেখছেন, এই ভোটারদের নামগুলো আছে কিনা বা কি কারণে কেটে গিয়েছে। আমি একবার সরাসরি এদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। তালিকা তো প্রকাশিত হলো, বেশ কিছু নাম বাদও গিয়েছে শিলিগুড়ি, ডাবগ্রাম এই সমস্ত এলাকাগুলোতে, মানে কি অবস্থায় দাঁড়িয়ে?
দেখুন, আমরা যে এই যে শিলিগুড়িতে যে নামগুলো বাদ গিয়েছে, তো আমরা আমাদের পক্ষ থেকে এই ধরনের হেল্প ডেস্ক করে আগামীতে যারা বৈধ ভোটার, যাদের যারা ইচ্ছুক যে তারা কোনো ভুয়ো ভোটারের সঙ্গে যুক্ত নয়, তাদেরকে আমরা এই ধরনের হেল্প ডেস্ক থেকে সহায়তা করে, যেরকম আমরা এখানে নতুন ভোটার নাম নামের তালিকায় নতুন ভোটারের নাম যুক্ত করার জন্য এই ফর্ম সিক্স রেখেছি তাদের সহায়তা করার জন্য।
ফর্ম
এখান থেকে আমরা ফিল আপ করে দেবো এবং অনলাইনেও আমরা ফিল আপ করে দেবো। তারপর তারা BLO র সঙ্গে গিয়ে ওটার ওটাকে জমা দেবেন।
এটা কি মূলত সেই হিন্দু ভোটারদের জন্য সিএ নাকি সরাসরি নতুন ভোটার হিসেবে আবেদন?
নতুন ভোটার হিসাবে এটা আবেদন।
আচ্ছা,
যাদের এই খসড়া তালিকায় নাম নেই তাদের জন্য
না এই এই কোথাও কি ভুলভ্রান্তি হয়েছে মনে হচ্ছে, কেন নাম নেই?
যদি কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে তার জন্যই আমরা এখানে বসেছি। এই।
একদম দেখো, বিজেপি নেতারা বলছেন এই যে ফর্ম সিক্স তারা একদম ডাউনলোড করে একগুচ্ছ ফর্ম সিক্স নিয়ে এসেছেন, যে যেহেতু নাম প্রকাশিত হয়ে গেল খসড়া তালিকা, যাদের নাম নেই এবং কোথাও গিয়ে যদি মনে হয় যে তাদের নাম কাটা যাচ্ছে, সেক্ষেত্রে তাদের কাছে যদি যথাযথ কাগজ থাকে নতুন করে যাতে ভোটার লিস্টের জন্য আবেদন করা যায়, ভোটার তালিকায় নাম তোলার জন্য সেই ফর্ম রয়েছে। কম্পিউটার নিয়ে বসেছেন তারা, বিভিন্ন ডকুমেন্ট যেগুলো রয়েছে এই এলাকাগুলোতে যারা এই ফর্ম ফিল আপ করেছিলেন SIR, তাদের যে তালিকা, সেই তালিকাগুলো নিয়ে কিন্তু এভাবেই বিজেপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় বসেছেন এবং তারা এই পুরো প্রক্রিয়াটা হওয়ার পর এই যে খসড়া তালিকা প্রকাশিত হলো, সাধারণ মানুষের যে উদ্বেগ, তারা আশা করছেন যারা এই সমস্যায় পড়বেন তারা এই ধরনের ক্যাম্পগুলোতে আসবেন এবং তাদের বিজেপি সহায়তা করবে।
অর্থাৎ যাদের নাম নেই তাদের তো এরপর ফর্ম সিক্স ফিল আপ করতে হবে, তাই রাজনৈতিক দলগুলোর তরফ থেকে সেই সহায়তা, সেই ছবি দেখাচ্ছিল। এই মুহূর্তে কনিষ্কর কাছে যাব। কনিষ্ক, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো সেখানকার ছবিটা কিরকম এবং সেখানে সেখানে তুমি এসপি অফিসের সামনে রয়েছো, তুমি এসডিও অফিসের সামনে রয়েছো কনিষ্ক, সেইখানে এই মুহূর্তের তৎপরতা কতটা, আজকে এই আপডেট জানার পর তাদের মধ্যে এই মুহূর্তে কি কি পদক্ষেপ, একটু ডিটেল সার্বিক ছবিটা জানবো।
দেখো শুভ, এখনো পর্যন্ত কাঁথি যে এসডি অফিসে আমি রয়েছি সেখানে সেই ধরনের তৎপরতা না দেখা হলেও কিন্তু অফিসের যে মূল গেট সেটা কিন্তু খুলেছে এবং সাধারণ মানুষের কোয়ারি অত যেমনটা জানা যাচ্ছিল গত কয়েকদিন ধরে যে এসডিও অফিসে বা ব্লকে বা জেলা শাসকের যে অফিস সেখান থেকে কিন্তু দুপুর বারোটার পর থেকে খসড়া তালিকাগুলো প্রকাশ হবে এবং BLO বা তার মাধ্যমে সরকারি অফিসগুলোতে তারা সেইভাবে ঝোলানো হবে। ফলে সেই মতে যেমনটা মানুষজন জানতে পারছেন তারপরেই কিন্তু মানুষজন বেরোবেন এবং যেন তুমি শীতের সকাল ফলে একটু ধীর গতিতে হলেও এই সব বিষয় নিয়ে ততটা যারা অ্যাক্টিভ তারা প্রস্তুতি বা দেখালেও বা তৎপরতা দেখালেও সাধারণ মানুষ কিন্তু সেই অর্থে এখনও পর্যন্ত বেরোয়নি।